আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কথা বলবো ধানের বাদামি গাছফড়িং, ধানের হপার অর্থাৎ ধানের কারেন্ট পোকা নিয়ে কোন কোন বিষ ইউজ করবেন সে সব কিছু নিয়ে কথা বলবো। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আপনারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। তো ধানের বাদামি গাছফড়িং, হপার পোকা এবং কারেন্ট পোকা, এই অর্থাৎ তিনটা নামই একই সেম। এই পোকার জন্য আপনারা কি কি ব্যবহার করতে পারেন, আমার হাতে দুই তিনটি আছে বিষ। একটি হচ্ছে পেদা টিংটিং বেবিলন কোম্পানির আশি ডব্লুপি, একটা হচ্ছে পাইরিট প্লাস আশি ডব্লুপি, আর একটা হচ্ছে পাইরাজিন চুয়াত্তর ডব্লুপি। মেডিসিনগুলো সেম, মেডিসিন আছে দুইটা, একটা হচ্ছে পাইমোক্টোজিন, একটা হচ্ছে নাইটিন পাইরাম। এই তিনটে সেম সেম কোম্পানি এই মেডিসিনের। এটা হচ্ছে এসিআই কোম্পানির পাইরাজিন, এটা একশো গ্রাম দিয়ে আপনার তিন বিঘা জমি হবে, অর্থাৎ তিন বিঘা বলতে এক একর এক একর জমি হবে। এটা হচ্ছে পাইরিট প্লাস, এটাও সেম একশো গ্রাম এক একর জমি হবে। এটা হচ্ছে পেদার টিংটিং, বর্তমান সময়ের আলোড়নকারী বিষ বেবিলন কোম্পানির। এছাড়াও বাজারে অনেকগুলো কোম্পানির আছে মোটামুটি ভালো মানের যেগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখালাম। এগুলোর মধ্যে যে কোনো একটা আপনারা নিয়ে ধানের বয়স যখন ষাট দিন, পঞ্চাশ থেকে ষাট দিন হবে তখন একবার, আর ধান যখন বের হবে তখন একবার, দুইবার ইউজ করলে ধানের সকল প্রকারের কারেন্ট পোকা অর্থাৎ হপার পোকা থেকে পরিত্রাণ পাবেন। এর সঙ্গে আপনি পঞ্চান্ন ইসি ইউজ করবেন, যেমন হচ্ছে S M X, Nitro, Octopus, Setara, Morphos, এই জাতীয় পঞ্চান্ন ইসি আপনারা ইউজ করবেন ষোলো লিটার ট্যাঙ্কিতে ষোলো মিলি করে সাথে এগুলো ব্যবহার করবেন, তাহলে ধানের হপার পোকা থেকে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। এ ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। এছাড়াও আপনারা কী কী ধরনের ভিডিও পেতে চান ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাবেন। আর ধানের এই হপার পোকার জন্য যদি কোনো কীটনাশক আপনাদের প্রয়োজন হয় সরাসরি অর্ডার করতে ভিডিওর ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। সামান্য কয়েকটি টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।